জন্য নবীর পরে আপনাদের মাহফিলটায় স্বেচ্ছাসেবক আছে নাকি? নাই তো। পিছনে আওয়াজ হচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, এগুলো দেখ, এগুলো করলে কেমনে হবে? আবুল হাসান যাও তো দু চারজন নিয়ে পরিবেশটা সুন্দর করো। ছাত্র কোথায় পাবেন? সব খাওয়া দাওয়ার তালে আছে। ইসলামকে কিভাবে আল্লাহ সার্টিফাইড করছেন? আমি অনুরোধ করব মোবাইলগুলো বন্ধ রাখেন, ভিডিও করা যাবে, অপারেট করা যাবে না। এই স্টেজে উঠানামাটা বন্ধ করেন, টোটাল বন্ধ করেন উঠানামা। মাইকম্যান কোথায়? পাশ থেকে একটা আওয়াজ আসে, বিল্ডিং এ প্রতিধ্বনি হচ্ছে, এটা বন্ধ করতে হবে, প্রতিধ্বনি বন্ধ করো। মাওলানা হাত লেগে যাবে, আপনি আর একটু ওই দিক চেপে বসেন। হ্যাঁ জানেন এটা? মাইকের সাউন্ডটা বাড়বে না, স্টেজে বাড়ায় দাও। হ্যাঁ, আহলে হাদিসেরই প্রশ্ন। একজন নবী দিনের কাজ যা বাকি রেখে চলে যেতেন, আরেকজন আসতেন বাকিটা পূরণ করতে। এজন্য নবীর পরে আপনাদের মাহফিলটায় স্বেচ্ছাসেবক আছে নাকি? নাই তো। পিছনে আওয়াজ হচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, এগুলো দেখ, এগুলো করলে কেমনে হবে? আবুল হাসান যাও তো দু চারজন নিয়ে পরিবেশটা সুন্দর করো। ছাত্র কোথায় পাবেন? সব খাওয়া দাওয়ার তালে আছে। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। পূর্বে নবীর পরে নবী আসতো, একজন নবী কিছু বাকি রেখেছে তো আরেকজন ইসলামকে ভাগ করতে চায়, যে ইসলামের ভার্সন আছে, পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম। নাউজুবিল্লাহ বলবেন, ইসলামের ভাগ আছে? ইসলামের কোনো ভার্সন নাই, ইসলামের কোনো প্যাটার্ন নাই। মানুষ যেটা বানায় সেটার ভার্সন আছে। ইসলাম তো মানুষে বানায় নাই, তা তো আল্লাহর হাবিব আল্লাহর কাছ থেকে এনেছেন। এই স্টেজে উঠানামাটা বন্ধ করেন, টোটাল বন্ধ করেন উঠানামা। ইসলামের কোনো ভার্সন, প্যাটার্ন, ইসলাম একটাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যেটা এনেছেন সেটাই কি? এর বাইরে ইসলাম নাই। এর বাইরে যে গেছে সে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। এর জন্যই তো 72টা ফেরকা হয়েছে। কতটা? 72টা ফেরকা হয়েছে। এখন প্রত্যেক ফেরকার মতবাদকে যদি ইসলাম বলি তাহলে ইমান থাকবে? ইসলাম একটাই, রসুল্লাহ যেটা এনেছেন সেটাই কি ইসলাম। ইসলাম পরিপূর্ণ।
পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম ভাগ করা যাবে না। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। এটা কি? জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, এলমে মারেফাত পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইসলামকে ভাগ করা যায় না, এটার কোনো ভার্সন নাই, এটার কোনো প্যাটার্ন নাই। রসুল্লাহ বলেছেন, উম্মত, আমি তোমাদের জন্য এমন একটা দিন রেখে গেলাম যেটা সুস্পষ্ট। এই দিনের রাত যেমন দিন তেমন, দিন তেমন রাত তেমন। সুবহানাল্লাহ। দিন যেমন রাত তেমন, রাত যেমন দিন তেমন। ইসলামে কোনো ভেদ নাই, কোনো স্যাদ নাই, কোনো রহস্য নাই, যা আছে সব আল্লাহ ওপেন করে দিয়েছেন কোরআন শরীফে। বলেন সুবহানাল্লাহ। দেখবেন কিছু সুফিবাদী বলে ভেদ আছে, কি আছে? কাজ করে বেসরা কাজ। জিজ্ঞেস করলে বলে এটা মৌলবীরা বুঝবেন, এটা ভেদ। নজবিল্লাহ বলবেন না মাওলানা, হাত লেগে যাবে, আপনি আর একটু ওই দিক চেপে বসেন, কষ্ট হচ্ছে। আমি এই দুই আয়াতের আলোকে প্রয়োজনীয় কথাগুলো বলে দিচ্ছি, যেটা আপনাদের দরকার নাজাতের জন্য আর আমার নাজাতের জন্য। ইসলামে ভেদ নাই, ইসলামে ছেদ নাই। ইসলাম হচ্ছে মধ্যাহ্নের দিবাকর সূর্যের মতো সমুজ্জ্বল। ইসলামের মূল সনদ কোরআন এবং সুন্নাহ। কোরআন আর সুন্নাহ দিয়ে ইসলামকে চিনতে হবে, পশ্চিমাদের বানানো বানোয়াট ইতিহাস দিয়ে ইসলামকে চেনা যাবে না। এই যে টকশু করে টকারু টকারু, এগুলো কি? টকার বলতে পারেন, আর বাংলায় বললে টকারু। এরা ইসলাম নিয়ে কথা বলে, পড়াশোনা তো করছে ইউরোপ আমেরিকায়, অক্সফোর্ডে, ক্যামব্রিজে। ইহুদি খ্রিস্টানরা ইসলাম সম্পর্কে যে ভুল মেসেজ দিছে ওইটা মাথায় ইনস্টল করে বাংলাদেশে আসছে, যা খুশি তা ইসলাম সম্পর্কে বলে। হ্যাঁ, কোন লজিক, কোন বিজ্ঞান, কোন যুক্তি ইসলামের ক্ষেত্রে চলবে না। ইসলামের মূল সনদ হচ্ছে কোরআন। আল্লাহ বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি আল্লাহ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে, মহাসত্য দ্বীনের সাথে। সেই মহাসত্য দ্বীন যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে এনেছেন, সেটার মূল সনদ হচ্ছে আল কোরআন, আর ব্যাখ্যা হচ্ছে সুন্নাহ বা হাদিস। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এবার আরেকটা কথা, কেউ কেউ বলতে পারেন ইসলাম সম্পর্কে আরেকটা ভুল ধারণা, কেউ কেউ বলতে পারেন যে সব ধর্মই তো ভালো কাজের কথা বলে, তো ইসলামও মানলাম, অন্যান্য ধর্মের কিছু ভালো ভালো কাজ নিলে সমস্যা কি? কথা বলেন, চলবে? আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। আহমদ বিন হাম্বাল তার মুসনাদে হাদিসটি নকল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহর সামনে উপস্থিত হলেন, হাতে কয়েকটা কাগজের পাতা। কথা বুঝতে পারছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তোমার হাতে কি? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বানি কুরাইজাতে আমার এক ভাই আছে, সে তাওরাত কিতাবের মূল বক্তব্য, মূল শিক্ষা তাওরাতের। তাওরাত কার উপর নাজিল হয়েছিল? মুসা নবীর উপর। তাওরাত কিতাবের মূল কিছু বক্তব্য এখানে লিখে দিছে। হাদিসের রাবি বলেন, কথাটি শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারাজ হয়ে গেলেন। আল্লাহর হাবিবের নূরের চেহারা মোবারকের আগের প্রকাশ ঘটল। রাবি হযরত ওমরকে বললেন, আয় ওমর, তুমি কি করছো? আলা তারাবি ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি আল্লাহর হাবিবের নূরের চেহারার দিকে তাকায় দেখছো না রাসূলুল্লাহ তোমার এই কথায় নারাজ হয়েছেন? সঙ্গে সঙ্গে হযরত ওমর বুঝতে পেরেছেন তাওরাত কিতাবের পৃষ্ঠাগুলো তার হাতে দেখেই আল্লাহর রসুল নারাজ হয়েছেন। হযরত ওমর হাঁটু গেড়ে বসে গেলেন আর বলতে লাগলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর শোনো, লাউ আসবাহা ফীকুম মূসা সুম্মা তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। ওমর, তুমি তাওরাত কিতাবের পৃষ্ঠা নিয়ে আসছো, স্বয়ং নবী মুসাও যদি এখন জীবিত থাকতো আর আমাকে বাদ দিয়া তোমরা মুসার অনুসরণ করতা, তোমরা সব পথভ্রষ্ট হয়ে যেতা। মুসনাদে আহমদ বিন হাম্বলে আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুসা এখন বেঁচে থাকতো আমার অনুসরণ করা ছাড়া তার মুক্তির কোনো ব্যবস্থা থাকতো না। তার মানে হচ্ছে ভাইয়েরা, মুসলমান মুক্তি, কল্যাণ ও নাজাতের জন্য শুধুই ইসলামকে মানবে, কোরআন সুন্নাহর অনুসরণ করবে। তাওরাত কিতাবের কিছু মানা যাবে না, ইনজিলের কিছুটাও মানা যাবে না। তাহলে বোঝা যায় ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের ভালো কিছু থাকলেও নেওয়ার কোনো সুযোগ নাই। আছে? এগুলো প্রচার করে কারা জানেন? ইহুদিদের একটা আছে, এজেন্ট আছে। এরা হচ্ছে ইন্টারফেইথে বিশ্বাসী, ইন্টারফেথ, আন্তধর্মীয় প্রোগ্রাম করে। একজন মৌলভী সাহেব বসে, একজন ব্রাহ্মণ, একজন ফাদার, আর একজন ঠাকুর, এরা বসে। তারপর তারা মানুষকে বুঝায় যে আমরা সব ধর্মের মধ্যে কিছু ভালো ভালো কথা আছে, ওই ভালোগুলো নিয়ে কাজ করতে চাই। এটাও হচ্ছে ইসলামের বিরুদ্ধে একটি সূক্ষ্ম চক্রান্ত ছাড়া আর কিছু নয়। এই যে ইন্টারফেথ, এটার প্রাতিষ্ঠানিক সূচনা করছে বাদশাহ আকবর। আমি ইতিহাস দেখেছি, ইউরোপ থেকে ইউরোপীদের আসা শুরু হয়েছে উপমহাদেশে বাদশাহ আকবরের সময় থেকে। কথা বুঝতে পারছেন? তো ইহুদি কিছু পুরোহিত, খ্রিস্টান পাদ্রী, বাদশাহ আকবর ছিল মূর্খ মানুষ, সে ক্ষমতা নিছে 13 বছর বয়সে। আমি জানি না তার তখন খতনা হয়েছিল কিনা, কিন্তু 13 বছরে সিংহাসনে বসছে। কত বছরে? 13 বছর। 13 বছরের বাচ্চা বসছে, পড়া নাই, লেখা নাই। আর তার মূল উপদেষ্টা ছিল তার মামা, বুঝতে পারছেন? সে ছিল শিয়া। কি ছিল? এই তার শিয়া মামার খপ্পরে পড়ে, আর দুই মৌলবী ছিল শিয়াপন্থী, মোল্লা আবুল ফজল ফৈজি আর মোল্লা আল্লামি। আবুল ফজল আল্লামি আর মোল্লা আবুল ফজল ফৈজি, দুই মোল্লা আর মামা মিলে বাদশাহ আকবর কি দিয়া ইন্টারফেথ মতবাদকে ভিত্তি করে দ্বীনে এলাহির মতো একটা কুফুরি মতবাদ সৃষ্টি করছে। জানেন এটা? মাইকের সাউন্ডটা বাড়বে না? স্টেজে বাড়ায় দাও। প্রিয় বন্ধুগণ, আমি খুব দ্রুতই সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখছো সেভাবে নামাজ পড়ো। আমি যেভাবে নামাজ পড়ি, হ্যাঁ, যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো সেভাবে তোমরা নামাজ পড়ো। এটা হচ্ছে হাদিসের মূল বক্তব্য। আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে তোমরা নামাজ পড়ো। এই প্রশ্নটা করে প্রশ্নকর্তা আবার লিখছে, পুরুষ ও মহিলার নামাজ আলাদা করলো কে? এটা প্রশ্ন। হ্যাঁ, আহলে হাদিসেরই প্রশ্ন। যে আলাদা করেছে সে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের চেয়ে বেশি বুঝে? দেখেন ভাই, এই যে হাদিসে বলা হচ্ছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এটা হচ্ছে নামাজের মৌলিক ক্ষেত্রে। অর্থাৎ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে নামাজ পড়েছেন, ওনার নামাজ দেখছেন সাহাবীগণ, সাহাবীগণেরটা দেখছে তাবিনগণ, তাবিনগণেরটা দেখছে তাবুত তাবিনগণ, ঠিক না? তারপরে আইম্মায়ে মাযাহেব, মাযাহেবের ইমামগণ নামাজের ব্যাপারে কোরআনের সব আয়াত হাদিসকে সামনে রেখে সুন্নত তরিকায় নামাজের স্ট্রাকচার সাজায় দিছেন, নিজ থেকে তারা কোনো কিছু করেন নাই। এখন মনে করেন পুরুষ আর মহিলা সৃষ্টিগতভাবে পার্থক্য আছে, কি আছে?
এখন নামাজ পড়তে গেলে স্ট্রাকচার, ফিজিক্যাল স্ট্রাকচারাল ডিফারেন্সের কারণে একটু ব্যতিক্রম হবে। পুরুষ যেভাবে শটান, মহিলা ভাবে শটান না, একটু জবুথবু হয়ে নামাজে সাজদা করবে, ঠিক না? পুরুষ যেভাবে বসে, স্ট্রাকচারগত কারণে মহিলা একটু ব্যতিক্রম বসবে, কারণ মহিলা পুরুষের মতো যদি উঁচু হয়ে বসে তার পর্দার ব্যাঘাত ঘটবে, সে একটু জবুথবু হয়ে বসবে। এই যে পুরুষ আর মহিলার নামাজের যে পার্থক্য, এটা অসংখ্য সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। মাযহাবের ইমামগণ মন গড়া কোনো কাজ করে নাই। কথা বুঝতে পারছেন? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কিভাবে পড়েছেন তা দেখেছেন সাহাবীগণ, সাহাবীগণ কিভাবে পড়ছেন দেখছেন তাবিঈনগণ, তাবিঈনগণ কিভাবে পড়ছেন দেখছেন তাবুত তাবিঈনগণ, তারা কিভাবে পড়ছেন এই 1200-1400 বছর পর আমরা কি তাবিঈনগণ কিভাবে নামাজ পড়ছেন, তারপর তাবুত তাবিঈনগণ কিভাবে পড়ছেন, তাদেরটা দেখছে সালফে সালিহিনগণ তারা কিভাবে পড়ছেন। যেমন ইমাম আজমের জমানাটাই প্রায় তো 1300 বছর, ঠিক না? ইমাম আজম দেখছেন তাবিঈনদেরটা, দেখছেন সাহাবীদেরটা, কারণ ইমাম আবু হানিফা চারজন সাহাবীর সাক্ষাৎ লাভ করছেন, 1200 তাবিঈনের কাছে সবক নিছেন। তো ইমাম আজমের যুগ তো গেছে প্রায় 1300 বছর হয়ে যায়, আমরা কি আবু হানিফাকে দেখছি? তো শিখলাম কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন তা শিখেছেন সাহাবীগণ, তারা যেভাবে নামাজ পড়ছেন তা শিখছেন তাবিঈনগণ, তারা যেভাবে নামাজ পড়ছেন তা শিখছেন তাবুত তাবিঈনগণ, তারা যেভাবে নামাজ পড়ছেন তা শিখছেন সালফে সালেহিনগণ। তাদের যুগটাই ছিল মাযহাবের যুগ। তখন মাযহাবের ইমামগণ সুন্নত তরিকায় নামাজ কিভাবে আর পুরুষের নামাজের চেয়ে মহিলার নামাজে কতটুকু পার্থক্য তার নসে হাদিস দিয়েই প্রমাণ করছেন। তারা হাদিসের বাইরে কোনো কাজ করে নাই, বরং 1500 বছর পরে এসে আহলে হাদিস দাবিদাররা ফেতনা সৃষ্টি করতেছে। কথা বুঝতে পারছেন? ফেতনা সৃষ্টি করতেছে। যেমন ওরা কি করে দেখেন, কি করে দেখেন, ওদের মহিলারাও বুকের উপর হাত বাঁধে, ওদের পুরুষরাও বুকের উপর হাত বাঁধে। ওই যে নারী পুরুষের নামাজ একরকম হইতে হবে, এটা হইলো একটা কাজ, এটা হাদিস বিরোধী কাজ। বুকের উপর হাত বাঁধার পক্ষে মারফু মুত্তাসিল সনদে সহি কোনো রেওয়ায়েত নাই। আবার বলছি, রেওয়ায়েত আছে, হাদিস আছে, কিন্তু বুকের উপর হাত বাঁধার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মারফু হাদিস সহি সনদে বর্ণিত এটা আহলে হাদিস দাবিদাররা দেখাতে পারবে না। বরং নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে সহি হাদিস সিয়াহ সিত্তায় পাওয়া যায়। যেমন তিরমিজিতে এসেছে, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, পুরুষ ব্যক্তি বাম কবজির উপর ডান কবজি ধরবে, নাভির নিচে বাঁধবে। আমিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নাত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরা, বাম তালুগুলোর উপর ডান তালুগুলো ধরা, নাভির নিচে বাঁধা। সহি হাদিস দিয়ে প্রমাণিত। এন্ড ওরা যেটা আমল করতেছে এটা সহিহ ইবনে খুজাইমাতে এসেছে, এটা হাদিসটা সহিহ হাদিস না, ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত হাদিসটা জয়ীফ। ওই জয়ীফ হাদিসের মোকাবেলায় সিয়াসিত্তায় বর্ণিত সহিহ হাদিসগুলি প্রাধান্য পাবে। আর জয়ীফ হাদিস যেটা বলি, আমরা বলি যে সেটা মূলত নারীদের নামাজের দাঁড়ানোর ক্ষেত্রে সেই হুকুমটাকে তারা মানতে পারে, বুকের উপর হাত বাঁধবে, কারণ এতে তাদের পর্দা সুরক্ষিত হয়। মহিলারাও যদি নাভির নিচে হাত বাঁধে তো সিনার অবস্থাটা কি হয় বলেন? আর তারা যদি বুকের উপর হাত বাঁধে তাদের পর্দা সুসংহত হয়, সংযত হয়। আর পুরুষরা নাভির নিচে হাত বাঁধলে বিনয় প্রকাশ পায়, অহংকার প্রকাশ পায় না। আর বড় কথা, হাদিসে এভাবেই এসেছে। অতএব নারী ও পুরুষের নামাজে পার্থক্য আছে, সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। আহলে হাদিস ভাইরা যেটা বলছে এটা খুবই বিভ্রান্তিমূলক একটা কথা। আরেকটা প্রশ্ন এসছে যে আল্লাহর নবীগণের নামে পড়া হয় আলাইহিস সালাম, ঠিক না? প্রত্যেকটা বিষয় খাস। পূর্বের নবী যারা ছিলেন আদম থেকে ঈসা, তাদের নাম উচ্চারণ করলে আমরা বলি আলাইহিস সালাম, শুধু সালাম, সালাত নাই। কিন্তু নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতও আছে সালামও আছে। কারণ পূর্বের নবীদের ক্ষেত্রে আল্লাহ সালাম জানায়, সালামের কথা বলছেন, সালামুন আলাল মুরসালিন, কি বলছেন? কিন্তু আল্লাহর হাবিবের ক্ষেত্রে আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহর হাবিবের শানে আল্লাহ বলে দিচ্ছেন, উম্মতে মুহাম্মদীকে আল্লাহ নির্দেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে উম্মতে মুহাম্মদী, তোমরা আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে সালাত পাঠাও, সালাম পাঠাও বিনয়ের সাথে। এই জন্য রাসূলুল্লাহর নাম শুনলে আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পূর্বের নবী যারা ছিলেন আদম থেকে ঈসা, তাদের নাম শুনলে বলি আলাইহিস সালাম। আর আউলিয়া কেরামের ক্ষেত্রে আসবে রাহিমাহুল্লাহ, সাহাবায়ে কেরামের ক্ষেত্রে আসবে রাদিয়াল্লাহু আনহু, ঠিক না? কিন্তু সাহাবায়ে কেরামের পর তাবিনদের ক্ষেত্রেও রাদিয়াল্লাহু আনহু আসবে না, আসবে রাহিমাহুল্লাহ, রাহমাতুল্লাহ। অতএব কোন পীর বুজুর্গ যত বড় গাউসার কুতুব হোক, তার নামের পরে রাদিয়াল্লাহু আনহু বলাই যাবে না, আর আলাইহিস সালাম তো বলাই যাবে না, এটা বরং কুফর হবে, ঠিক কি না? কুফর হবে, এটা আমি ওয়াঈদান বললাম, কথা বুঝতে পারছেন? কারণ শরীয়তের যেই ক্ষেত্রে যেই পরিভাষা, যেই ক্ষেত্রে যেই ইস্তেলাহ, যেই ক্ষেত্রে যেই পরিভাষা, যেই ক্ষেত্রে যেই ইস্তেলাহ, যেই ক্ষেত্রে যেই তাওয়ারুস, তাওয়ারুস মানে উম্মতে মুসলিমার প্রচলন, অতএব আপনাকে তাওয়ারুসের অনুসরণ করা ওয়াজিব। এটা দুর্রে মুখতারে এসেছে ফাতোয়ার নির্ভরযোগ্য কিতাবে। তাওয়ারুস কি?
প্রচলন, প্রচলন, এটা মানা কি ওয়াজিব। যেমন আমি আপনাকে বললাম, আমাকে আপনি বলতেছেন যে এখানে বললেন মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, ঠিক না? এনায়েতুল্লাহ আব্বাসী আল্লাহ তারে হেফাজত করুক, আমি জীবিত। এখন যদি শাব্দিক অর্থে বলেন এনায়েতুল্লাহ আব্বাসী রাহিমাহুল্লাহ, এর মানে এনায়েতুল্লাহ আব্বাসী আল্লাহ তার উপর রহমত নাজিল করুক, তো এটা তো গুনাহ হয় না, কিন্তু প্রচলনের খেলাফ না? কথা বলে না। রহমত এখনো দরকার, মৃত্যুর পরও দরকার, কিন্তু প্রচলন হয়ে গেছে, কোন মমিন ইন্তেকাল করলে তখন বলা হবে কি রহমতুল্লাহ, ঠিক না? তো পয়গম্বরদের ক্ষেত্রে আলাইহিস সালাম, হ্যাঁ, নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সুমহান সাহাবী যারা ছিলেন তাদের নাম উচ্চারণ করলে রাদিয়াল্লাহু আনহু। আর উম্মতে মুহাম্মাদির আউলিয়াদের ক্ষেত্রে ইন্তেকালের পর কি হবে? রাহিমাহুল্লাহ বা রাহমাতুল্লাহি আলাইহি। বুঝছেন ভাই? এখন আপনি তাওয়ারুস ভাঙতে পারবেন? কোন ওলির নামে বলে দিন রাদিয়াল্লাহু আনহু, আপনি কি প্রচলন মানেন না? আমি আপনাকে একটা কথা বলি, একটা বাজে, তারপর 30 মিনিট যোগ হইল, কি বলেন? দেড়টা। কয়টা? কেউ 1:30 বলবে? বললে সমস্যা কি? একজন বলছিল না 1500 কোটি, 1500 কোটি বলছিল, 1500 কোটি, 2500 কোটিরে বলছে 1500 কোটি। যাক, সেও গেছে, সব ভাগছে, মনে পড়ছে বললাম। প্রচলন মানতে হবে তো, একের সাথে একটা এক, এর সাথে অর্ধেক দেড়, বলেন দেড়টা। আবার দুইয়ের সাথে যখন 50%, হ্যাঁ, দুইয়ের সাথে আবার যখন আড়াইটা বাজে তখন কি বলেন? 2টা 30 মিনিটকে কি বলেন? আড়াইটা। কেন 2:30 বলেন? শাব্দিকভাবে তো বলা যায়, কিন্তু যদি বলেন কেউ আপনাকে সুস্থ বলবে না বলবে পাগল? এটা তাওয়ারুস। এটা কি? প্রচলন। এটাকে আপনাকে অনুসরণ করতে হবে, এটা অনুসরণ করাটাও ওয়াজিব। দোয়া করে দিচ্ছি, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।